Welcome to my channel Pralay Da study and I am Pralay Das with you. তো আজকের এই ক্লাসে আমি তোমাদের ইংরেজি স্পিকিংয়ের জন্য এবং রাইটিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি phrase more than enough এর ব্যবহার শেখাবো। অর্থাৎ এই যে ফ্রেজটি more than enough এর অর্থ কী এবং কোন কোন সেন্টেন্সে কিভাবে আমরা এই ফ্রেজটাকে ব্যবহার করতে পারবো, এই পুরো বিষয়টা আজকের এই ক্লাসে তোমাদের ক্লিয়ার করে দিব। তো তোমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি শুনবে। একটি বা দুটি সেন্টেন্স দেখে এর পুরো ব্যবহারটা তোমরা ঠিক বুঝতে পারবে না। তো এবার মূল বিষয়ে আসা যাক। তো এই more than enough এই ফ্রেজটির অ্যাকচুয়াল মিনিং, বাংলা মিনিংটা কি? এর অর্থ হচ্ছে অতিরিক্ত, অর্থাৎ প্রয়োজনের চেয়ে বেশি। তো প্রয়োজনের চেয়ে বেশি more than enough এই ফ্রেজটাকে আমরা ঠিক কোন কোন সেন্টেন্সে এবং কোন কোন সেন্সে ব্যবহার করব সেটা এবার দেখাচ্ছি। তো এখানে একটি সেন্টেন্স লিখেছি, তোমার কাছে যে টাকাটা আছে তা প্রয়োজনের চেয়ে বেশি, অর্থাৎ যতটা প্রয়োজন, হয়তো তুমি একটা কিছু কিনবে, তো তোমাকে বললাম যে তোমার কাছে যে টাকাটা আছে এটা প্রয়োজনের চেয়ে বেশি, বা যা এক্সপেন্স হবে সেখানে যাওয়ার জন্য তা প্রয়োজনের চেয়ে বেশি। তো এই সেন্টেন্সটার মধ্যে এবার আমরা এই more than enough ফ্রেজটিকে অ্যাপ্লাই করব। তোমার কাছে যে টাকাটা আছে, the money you have, the money you have is more than enough. The money you have is more than enough. তোমার কাছে যে টাকাটা আছে তা প্রয়োজনের চেয়ে বেশি। তো এইরকম ক্ষেত্রে আমরা এই ফ্রেজটিকে ব্যবহার করব। আরেকটি সেন্টেন্স এখানে লিখেছি, সে প্রয়োজনের চেয়ে বেশি চিন্তা করে, অর্থাৎ যতটা চিন্তা করার প্রয়োজন তার থেকে একটু বেশি চিন্তা করে। তো এই সেন্টেন্সটার মধ্যে এবার অ্যাপ্লাই করব। সে চিন্তা করে, সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে সেন্টেন্সটি, he or she thinks, he thinks more than enough, he thinks more than enough, অর্থাৎ যতটা প্রয়োজন, প্রয়োজনের চেয়ে বেশি চিন্তা করে। তো এই জাতীয় সেন্টেন্সগুলোর ক্ষেত্রে প্রয়োজনের চেয়ে সে বেশি পড়াশোনা করে, সে প্রয়োজনের চেয়ে বেশি খায়, এরকম সেন্টেন্সগুলোকে আমরা এইভাবে এই ফ্রেজটা অ্যাপ্লাই করে তৈরি করব। তো পরের সেন্টেন্সগুলি লক্ষ্য করো। এখানে থার্ড যে সেন্টেন্সটি লিখেছি, প্রয়োজনের চেয়ে বেশি ভালোবাসা উচিত না বা ঠিক না। তো যতটা প্রয়োজন, বাচ্চাকে যতটা ভালোবাসা প্রয়োজন ততটাই ভালোবাসা উচিত, বেশি না। তো এই সেন্টেন্সটার মধ্যে আমরা এবার অ্যাপ্লাই করব। তো কারোরই উচিত না, one should not, One should not love more than enough. One should not love more than, প্রয়োজনের চেয়ে বেশি ভালোবাসা উচিত নয়, তাতে হিতে বিপরীত কিছু হয়। তো এখানে পরের যে সেন্টেন্সটা লিখেছি একটু কেয়ারফুলি লক্ষ্য করবে। তুমি আমার জন্য অনেক করেছো। আমার বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, তুমি যে খাটাখাটি করেছিলে তার প্রশংসা স্বরূপ তোমাকে আমি সেন্টেন্সটা বললাম যে তুমি অনেক করেছো, অর্থাৎ তোমার যে কাজ যতটা করার দরকার ছিল তার থেকে অনেক বেশি, আমি সন্তুষ্ট, স্যাটিসফাইড, বা কেউ স্যাটিসফাইড হয়েছে কারোর কোনো কাজে, তার কাছে যতটা এক্সপেকটেশন ছিল, প্রত্যাশা ছিল, তার থেকে যখন কেউ বেশি কিছু করে, সেক্ষেত্রেও আমরা এই মোর দেন এনাফ ফ্রেজটিকে ব্যবহার করব। তো এই যে সেন্টেন্সটি, তুমি আমার জন্য অনেক করেছো, তো এই সেন্টেন্সটার মধ্যে এবার এই ফ্রেজটিকে অ্যাপ্লাই করব। তো সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে। তো তুমি করেছো, you have done, you have done, যথেষ্ট করেছো, অনেক করেছো। তো you have done more than enough for me, you have done more than enough for me, তুমি আমার জন্য যথেষ্ট করেছো। তো এইরকম প্রশংসা যখন আমরা করব, কারোর কাজে আমরা সন্তুষ্ট, প্রত্যাশার চেয়ে বেশি, সেক্ষেত্রে এই সেন্টেন্সগুলোর মধ্যে আমরা এই ফ্রেজটাকে ব্যবহার করব। তো আরেকটি সেন্টেন্স লিখেছি, সে তার বন্ধুর জন্য অনেক করেছিল, মানে একজন বন্ধু হিসেবে যা করা উচিত সে তার বন্ধুর জন্য তার থেকে অনেক বেশি করেছিল। তো এই সেন্টেন্সটি পাস্ট টেন্সে রয়েছে, এই সেন্টেন্সটিও আমরা এই ফ্রেজ সেন্টেন্সটির মধ্যে এই ফ্রেজটি অ্যাপ্লাই করব। তো সে করেছিল, he did more than enough, more than enough, he did more than enough for his friend, সে তার বন্ধুর জন্য অনেক করেছিল বা যথেষ্ট করেছিল। তো নেক্সট আরেকটি সেন্টেন্স দেখাচ্ছি, এই জাতীয় সেন্টেন্সগুলোর মধ্যেও এই ফ্রেজটিকে আমরা অ্যাপ্লাই করতে পারবো।
এখন বিশ্রাম নাও, অনেক করেছো। এখন আমাকে রেহাই দাও, অনেক করেছো। তো এই জাতীয় সেন্টেন্সগুলো আমরা কখন বলে থাকি? সাধারণত ব্যঙ্গার্থক অর্থে, ব্যঙ্গ করা, অর্থাৎ যখন আমরা কারোর কাজে সন্তুষ্ট নই বা সে কাজটা ঠিকঠাক করতে পারছে না, সেই অর্থে আমরা এখানে যেটা বললাম আগে যে প্রশংসা, কারোর কাজে যখন আমরা স্যাটিসফাইড, মানে যা প্রত্যাশা করেছি তার থেকে বেশি, সেক্ষেত্রেও যেমন আমরা more than enough ব্যবহার করব, ঠিক একই রকমভাবে যখন কারোর কাজে আমরা সন্তুষ্ট নই বা এখানে ব্যঙ্গার্থক অর্থে যখন আমরা কাউকে ব্যঙ্গ করব, সেই অর্থেও কিন্তু এই মোর দেন এনাফটাকে সেন্টেন্সে ব্যবহার করা হয়। তো বাবা ছেলেকে একটা কাজ করতে দিয়েছে, যেটা 10 মিনিটের কাজ, সে 2 ঘন্টাও করতে পারলো না। বাবা বিরক্ত, বলছে অনেক করেছো, বিশ্রাম নাও, অনেক করেছো। তো এই যে কথাটা বলা এখানে হয়েছে, নিশ্চয়ই প্রশংসা সূচক অর্থে নয়, এখানে ব্যঙ্গার্থক অর্থে ব্যবহার করা হয়েছে। তো এই সেন্টেন্সগুলোর মধ্যেও আমরা এই ফ্রেজটাকে অ্যাপ্লাই করব। এখন বিশ্রাম নাও, অনেক করেছো। Now take a rest, now take a rest, you have done more than enough, now take a rest. এখন বিশ্রাম নাও, you have done more than enough, তুমি যথেষ্ট করেছো, তুমি যথেষ্ট করেছো, এখন আসো। তো এই জাতীয় সেন্টেন্সগুলোর মধ্যে আমরা এই ফ্রেজটাকে এইভাবে অ্যাপ্লাই করতে পারবো। তাহলে আজকের এই যে ক্লাসটি, এই ক্লাসটি আশা করি তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। তারপরেও যদি তোমাদের মধ্যে কোনো কোশ্চেন থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই পুরো ক্লাসটি দেখে যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে।